আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
madaripur জেলার শিবচর উপজেলার বন্দরখোলা এলাকার মোহাম্মদ ওমর ফারুক ব্যাপারী পোল্ট্রি ফার্মের মালিক। তিনি তিনটি শেডে ৬,০০০ লেয়ার জাতের মুরগি পালন করছেন। ২০০৬ সালে প্রাথমিকভাবে ১১০০ লেয়ার জাতের মুরগি ও ৭ লাখ টাকা মূলধন নিয়ে পথ চলা শুরু করেন। বর্তমানে তার মাসিক খরচ ৯ লক্ষ টাকা আর মাসিক আয় প্রায় ১০ লক্ষ টাকা। যাবতীয় ব্যয় বাদে তার প্রতি মাসে লাভ থাকছে ১ লক্ষ টাকা করে। লেয়ার জাতের মধ্যে যে মুরগিগুলো পালন করছেন তিনি, তার মধ্যে আছে Isa brown, Babcock, BV 300। তিনি ব্যাবকক ও বিভি 300 জাত খাঁচায় পালন করেন। তার এই খামার থেকে প্রতিদিন গড়ে ৪,৫০০টি করে ডিম পেয়ে থাকেন তিনি। নিজের ১০০% জমির ওপরে তিনটি লেয়ার মুরগির শেড গড়ে তুলেছেন। বর্তমানে ফার্মটি ৫ জন কর্মচারীর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে।
2 বছর ধরে এখানে কাজ করি। এখানে মনে করেন আমাদের বর্তমানে 5 জন কর্মচারী আছে আমরা।
সকাল 6টা থেকে 9টা পর্যন্ত কাজ করি, সকাল থেকে 9টা পর্যন্ত।
9টার দিকে আবার ডিম টোকানো হয়। দেখা গেল শিফটে মনে করেন প্রতিদিন 3 বার করে মানে খাবার দাবার দেওয়া হয় মুরগিরে।
লেয়ার জাতটি ১৯ সপ্তাহের মাথায় ডিম দিতে শুরু করে এবং একাধারে ২৪ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের গড় আয়ু ৫ বছর। প্রতিটি লেয়ার মুরগি বছরে প্রায় ৩২০টি করে ডিম দেয়। প্রাপ্তবয়স্ক একটি লেয়ার মুরগি দিনে ১২০ গ্রাম করে খাদ্য গ্রহণ করে। দুবছর পরে মুরগিগুলো যখন ডিম দেয়া কমিয়ে দেয়, তখন খামার মালিক ওমর ফারুক বাজারে কেজি দরে বিক্রি করে দেন এবং খামারে নতুন মুরগির বাচ্চা তোলেন। ওমর ফারুকের দেখাদেখি তার এলাকার অনেক যুবক মুরগির খামার স্থাপন করেছেন এবং কেউ আবার খামার করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন।
আমি এলাকাবাসী, এলাকায় এই খামারটি হয়েছে, এই খামারটি দেখে আমি খুব উৎসাহিত এবং আমার খুব ভালো লাগলো। আমি ভবিষ্যতে এরকম একটি খামার করার চিন্তা ভাবনা করতেছি।
ওমর ফারুক মালয়েশিয়া গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে তিনি দিনরাত কঠোর পরিশ্রম করেও সফলতার মুখ দেখতে পাননি।
সেখান থেকে তিনি হতাশ হয়ে দেশে ফিরে আসেন এবং এই মুরগির খামারটি গড়ে তুলে স্বাবলম্বী হয়েছেন।
আমার ফার্মে এখন 5 জন কর্মচারী আছে। আমি পশু সম্পদ কর্মকর্তা টিএলও স্যারের পরামর্শ নেই এবং তার সাথে যোগাযোগ করি সর্বক্ষণ। সকলকে নিয়ে মোটামুটি জনগণের আমিষের চাহিদা পূরণ এবং বেকার সমাধানের জন্য আমি এখন মোটামুটি স্বাবলম্বী, ভালো আছি আল্লাহর রহমতে।
এখানে খামারটিতে যে অনেক সময় আমরা প্রযুক্তিগত যে জ্ঞান প্রদান করে থাকি, টিকা প্রদান করে থাকি, অনেক সময় চিকিৎসা প্রয়োজন হয়, চিকিৎসা প্রদান করে থাকি।
ফারুক সাহেব এক অনুকরণীয় আদর্শ এক যুবক। সত্যিকার অর্থে তার খামারটিতে পরিদর্শন না করলে বোঝা যাবে না যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একজন যুবক এইভাবে একটি খামার প্রতিষ্ঠা করতে পারেন। অবিশ্বাস্য অনেকটা, কিন্তু অবিশ্বাস হলো সত্য।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।